আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলেই খুব ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে নতুন একটা জিনিস দেখাবো, সেটা হইতেছে অনেকেই আপনারা জিমেল সেল করতে চান আমাদের কাছে। তো আমরা ব্যস্ততায় থাকার কারণে জিমেল নিতে পারতেছি না, ঠিক আছে? তো জিমেলে একটু প্যারা আছে, সেই কারণে আমরা জিমেলও নিই না। তো এইটার জন্য আমরা একটা বট মেক করছি, সেখানে আপনারা জিমেল সেল করতে পারবেন আমাদের কাছে ওই বটের মাধ্যমে আর কি। তো কীভাবে কী করবেন এই ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে, ঠিক আছে? না দেখলে বুঝতে পারবেন না। তো ফার্স্টে আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে আসবেন। টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক এই ভিডিওর ডিসক্রিপশন এবং পিন কমেন্টে পেয়ে যাবেন। তারপরও আমি একটু এখানে সার্চ দিলেও আপনি যদি টেলিগ্রামে এসে জাস্ট সার্চ করেন এম এস এফ, তারপর আর্ন মানি লিখে যদি সার্চ করেন, M S F earn money লিখে সার্চ করলে দেখবেন এই যে এই যে চ্যানেলটা চলে আসবে। তো চ্যানেলটাতে চলে আসবেন, এটা যদি লেখেন দেখবেন এই চ্যানেলটা আসবে, আর অন্য কিছু আসবে না। তো আসার পরে এখানে যে জয়েনে ক্লিক করে নেবেন। তারপর এখানে যে পোস্টটা আমি দিয়ে রাখছি, যা এই পোস্টটা যদি পড়েন দেখেন, আসসালামু আলাইকুম। আচ্ছা, এখন থেকে আমরা জিমেল আপনারা জিমেল বিক্রি করতে পারবেন আমার আরও সুন্দর এবং সহজভাবে আমাদের টেলিগ্রাম বটের মাধ্যমে। কীভাবে কী করবেন সম্পূর্ণ প্রসেস নিচের ভিডিও, এই যে এই ভিডিও লিঙ্ক কামিং সুন, এখন যে ভিডিওটা মেক করতেছি এই ভিডিও লিঙ্কটা এখানে থাকবে, ঠিক আছে? আর জিমেল প্রাইস দেখেন অনেক ভালো একটা প্রাইস, সতেরো টাকা পঞ্চাশ পয়সা হইতেছে আপনার জিমেল প্রাইস। আর রেফার বোনাস পার জিমেলে পাবেন হচ্ছে আপনি তিন টাকা পঁচাত্তর পয়সা। আপনার রেফার লিঙ্কে যারা জয়েন করে জিমেল ক্রিয়েট করবে তারা তাদের থেকে আপনার কমিশন পাবেন হচ্ছে হইতেছে পার জিমেলে তিন টাকা পঁচাত্তর পয়সা, বুঝতে পারেন মানে রেফার কমিশনটা কত বেশি। তো আপনারা কী করবেন কাজ করার জন্য এই যে টেলিগ্রাম বট লিঙ্ক লেখা আছে, জাস্ট এখানে একটা ট্যাপ করে দিবেন, টেলিগ্রাম বট লিঙ্কে ট্যাপ করে দিবেন। তো ট্যাপ করে দেওয়ার পর এমন আসবে, জাস্ট স্টার্টে ক্লিক করবেন। তারপর দেখেন এখানে এই জয়েন চ্যানেল, অবশ্যই এই চ্যানেলে জয়েন করে তারপরে জয়েন I join নাও এখানে ক্লিক করবেন, না হলে কিন্তু আপনার এই জয়েন হবে না, এই বটটা ওপেন হবে না। দেখেন যদি আই জয়েনে ক্লিক করেন দেখবেন বট ওপেন হবে না, কারণ যে মাস্ট বি ওখানে জয়েন করতে হবে। জয়েন চ্যানেলে ক্লিক করে এই চ্যানেলটাতে জয়েন হবেন, তারপরে আপনার কী হবে জয়েন I join এখানে ক্লিক করলে দেখবেন বটটা রানিং হয়ে যাবে। তো দেখেন ব্যাটটা বটটা চলে আসছে, এখানে রেজিস্টার্ড, ব্যালেন্স, রেফার, সাপোর্ট, এই চারটে জিনিসই মেন। তো রেজিস্টারে ক্লিক করলে আপনারা আমাদের ই পাবেন, আপনারা এ দেখেন আমি একটু ক্লিক করে দেখাই। দেখেন রেজিস্টারে ক্লিক করার পরে এখানে কি দেখতেছেন, উপরে টাক্স প্রাইসটা দেখতে পারতেছেন চোদ্দো সেন্ট, চোদ্দো সেন্টে হইতেছে আপনার একশো পঁচিশ টাকা করে হিসেব করলে সতেরো টাকা পঞ্চাশ পয়সা। আর এখানে একটা জিমেল দিচ্ছে এবং একটা পাসওয়ার্ড দিচ্ছে, এই জিমেলটা এই পাসওয়ার্ডটা সেম, এই জিনিসটা দিয়ে আমাদের একটা জিমেল মেক করতে হবে। জিমেলটা যখন ক্রিয়েট হয়ে যাবে তখন এই যে কনফার্ম টাস্ক ডান এখানে ক্লিক করে দেবো। আদারওয়াইজ যদি আমাদের জিমেল ক্রিয়েট না হয়, কোনো ইস্যু হয় যে আমরা জিমেল ক্রিয়েট করতে পারতেছি না, অনেক সময় দেখা যায় কি আপনার জিমেল ক্রিয়েট করতে গেলেন কিন্তু জিমেল ক্রিয়েট করার সময় দেখা যায় নাম্বার চাই কিংবা বিভিন্ন ইস্যু থাকে। তো আপনি যদি জিমেল ক্রিয়েট করতে না পারেন তাহলে অবশ্যই ক্যান্সেলে ক্লিক করবেন যদি না করতে পারেন। আর যদি আপনার জিমেল ক্রিয়েট করে ফেলেন তাহলে কনফার্মে ক্লিক করবেন। কনফার্মে ক্লিক করলে আমাদের কাছে জিমেলটা আসবে।
আমরা চেক করবো, দেখবো যে আপনার জিমেল ক্রিয়েট করছেন কিনা। যদি দেখি যে জিমেল ক্রিয়েট করছেন তাহলে আমরা আপনার ব্যালেন্সটা যেখানে যে চোদ্দো সেন্ট জিমেল ব্যালেন্সটা আপনাদের এই যে ব্যালেন্স লেখা আছে দেখেন, এই যে নিচে ব্যালেন্স লেখা, এখানে আমরা অ্যাড করে দিব যদি কাজটা কমপ্লিট ঠিকমতো করেন। আর যদি কাজটা কমপ্লিট না করেন অবশ্যই ক্যান্সেলে ক্লিক করবেন, ঠিক আছে। তো এই ব্যালেন্স আপনারা আপনাদের ব্যালেন্স দেখতে পারবেন। এই রেফারে ক্লিক করলে আপনাদের রেফার লিঙ্কটা দেখতে পারবেন এবং পার রেফারে পাবেন হচ্ছে তিন সেন্ট। তিন সেন্টের দাম আসে একশো পঁচিশ টাকার হিসাব করলে তিনশো পঁচাত্তর, সরি তিন টাকা পঁচাত্তর পয়সা বাংলা টাকা, ঠিক আছে। তো এটা হইতেছে আপনাদের রেফার লিঙ্ক থাকবে, যে রেফারে ক্লিক করলে এই যে উপরে যে লিঙ্কটা থাকবে যেটা, এটা হইতেছে রেফার লিঙ্ক। তারপরে যে এখানে সাপোর্টে যদি ক্লিক করেন এখানে আমাদের টেলিগ্রাম আইডি দেওয়া আছে, যদি কোনো সমস্যা হয় তাহলে এখানে নক দিবেন, ঠিক আছে। কোনো প্রবলেম হলে এখানে নক দিবেন, পেমেন্ট ইস্যু নিয়ে যে কোনো প্রবলেম হয় আপনারা এখানে নক দিয়ে আমাদের সাথে কথা যোগাযোগ করতে পারবেন। তবে কেউ জিমেলের মেথডের জন্য নক দেন না ভাই, জিমেলের কোনো মেথড আমাদের কাছে নাই। যদি আমাদের কাছে কোনো মেথড আসে অবশ্যই আমরা গ্রুপে দিয়ে রাখবো, তবে জিমেলের মেথড কেউ চাইবেন না যে ভাই আমার জিমেল হইতেছে না, জিমেল কীভাবে মেক করবো আমাকে বলেন, এগুলো নিয়ে না। জাস্ট এখানে আপনার কোনো যদি ইস্যু হয়, কোনো সমস্যা হয় সেটা আমাদের বলবেন, ঠিক আছে। আশা করি বুঝতে পারছেন। তো দেখেন আমি এখন একটা জিমেল মেক করে দেখাবো। দেখেন আমি উপরে একটা কিন্তু অলরেডি এই করে রাখছি। জাস্ট আপনি কী করবেন, জিমেলে ক্লিক করবেন, তারপর পাসওয়ার্ডে ক্লিক করবেন, এই দুটো জাস্ট ট্যাপ করলে কিন্তু কপি হয়ে যাবে। তো এটা কপি করার পরে আপনার জিমেল অ্যাপটাতে চলে যাবেন। আচ্ছা, আমি আমার জিমেল অ্যাপটাতে চলে আসছি। জাস্ট এখানে ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করে দেবেন, then for my personal use এখানে ক্লিক করবেন। এখানে একটা নাম দিবেন, আপনাদের মন মতো একটা নাম দিয়ে দেবেন, তবে অবশ্যই কোনো মানুষের নাম দিবেন, আমি র্যান্ডমলি একটা নাম দিচ্ছি, ঠিক আছে। তারপর এখানে ডেট অফ বার্থ দিবেন আপনার মন মতো, তো আমি একটা ডেট অফ বার্থ দিয়ে দিলাম। দেন জেন্ডার, তারপর এখানে নেক্সটে ক্লিক করবেন। জেন্ডার আপনি ফিমেল ফিমেল যেটা খুশি সেটা দিতে পারেন। তারপর এখানে আসে, এখানে দেখেন এই যে মেন, এখানে আপনি এই দুইটার একটাতে ক্লিক করবেন। নিচে দেখেন create your own Gmail address, এখানে জাস্ট একটা ট্যাপ দিবেন, একদম নিচেটা ট্যাপ দেওয়ার পরে দেখবেন এখানে আপনার টাইপ করার অপশন চলে আসবে। তো আপনি যে জিমেলটা কপি করে আনছেন সেই জিমেলটা এখানে দিবেন, ঠিক আছে। তো আমি জিমেলটা আবার একটু কপি করে আনতেছি। আচ্ছা, আপনার জিমেলটা যেটা কপি করাবেন সেটা এখানে দিবেন। দেওয়ার পর এখানে অ্যাট the rate থেকে G at the rate Gmail dot com এতটুকু কেটে দেবেন, এতটুকু রাখবেন না, ঠিক আছে। এতটুকু কাটার পরে এখান থেকে নেক্সটে ক্লিক করে দেবেন। তারপর পাসওয়ার্ড চাইবে, পাসওয়ার্ডটা এখানে দিয়ে দিবেন। তারপর দেখেন এই যে পাসওয়ার্ডটা কপি করে আনলাম, জাস্ট পাসওয়ার্ডটা দিয়ে নেক্সটে ক্লিক করে দিলে আমাদের এই জিমেলটা ক্রিয়েট হয়ে যাবে। দেখেন জিমেলটা ক্রিয়েট হয়ে গেছে, এখানে নেক্সটে ক্লিক করে দেবো। দেন একটু নিচে আসার পর I এগ্রিতে ক্লিক করবো। তো I এগ্রিতে ক্লিক করার পর একটু ওয়েট করবেন, দেখবেন জিমেলটা কমপ্লিট হয়ে যাবে। তো জিমেল যখন কমপ্লিট হয়ে যাবে তখন কী করবেন, বটে চলে যাবেন। বট এসে জিমেল কাজ কিন্তু কমপ্লিট। তারপর এখানে কনফার্ম টাস্ক ডান, এখানে একটা ট্যাপ করবেন। কাজ কমপ্লিট হলে এখানে ক্লিক করবেন, যদি কাজ কমপ্লিট না হয় তাহলে ক্যান্সেলে ক্লিক করবেন, ঠিক আছে। যেহেতু আমাদের কাজটা কমপ্লিট হয়েছে তো আমরা ওখানে ক্লিক করে দিলাম। এই যে দেখেন ক্লিক করার পর এক মিনিট, আচ্ছা দেখেন এই যে যেখানে টাস্কটা ছিল সেখানেই যে উপর যদি দেখতে পারেন আমাদের টাস্কটা কমপ্লিট, এই যে task complete submission send for verification. তো আমাদের এই টাস্কটা কমপ্লিট করছি, এটা আমাদের মানে আমাদের কাছে আসবে। আপনারা যখন কাজটা কমপ্লিট করবেন এটা আমাদের কাছে আসবে, আমরা এই যে ভেরিফিকেশন করবো, মানে এটাকে ভালোভাবে চেক করে দেখবো যে এটা আপনি অবশ্যই মানে অ্যাকাউন্ট ক্রিয়েট করছেন কিনা। যদি দেখি যে জিমেলটা ক্রিয়েট করছেন তাহলে অবশ্যই আপনার পেমেন্ট আমরা ব্যালেন্সে অ্যাড করে দিব। তো দেখেন যেটা যেহেতু এটা ই হয়েছে, তো আমি আবার এই অ্যাডমিন প্যানেল থেকে আমি এটা অ্যাপ্রুভ করে আসতেছি। অ্যাপ্রুভ করলে দেখবেন এখানে অ্যাপ্রুভ অপশন চলে আসবে, তো আমি অ্যাপ্রুভ করে আসতেছি। আচ্ছা দেখেন যদি টাস্ক কমপ্লিট হয় তাহলে দেখবেন এই যে এরকম congratulation your task submission is verified, মানে এরকম লেখা আসবে, ঠিক আছে। এরকম লেখা আসলে আপনারা বুঝবেন যে আপনার টাস্ক কমপ্লিট। তারপর আপনার নতুন টাস্কের জন্য আবার রেজিস্টার ক্লিক করলে আবার নতুন টাস্ক চলে আসবে, তখন আবার নতুন টাস্ক কমপ্লিট করতে পারবেন, ঠিক আছে। কমপ্লিট করে আবার কনফার্মে ক্লিক করবেন। তো আশা করি বুঝতে পারছেন কীভাবে কাজ করবেন। তো এইভাবে আপনি একটা একটা করে কাজ করবেন, যেই কয়টা আপনার মোবাইলে হয় সে কয়টা করবেন, কিংবা অন্য কোনো ডিভাইস থাকলে অন্য মোবাইলে করবেন। আর যদি কারো কাছে কোনো মেথড থাকে সেই মেথড অনুযায়ী আপনি আনলিমিটেড জব যে কয়টা হয় সেগুলো করতে পারবেন। এখন যদি আপনার ব্যালেন্স হয়, ধরেন এই ব্যালেন্সে যখন এটাও অ্যাড হয়ে যাবে, এক মিনিট, ব্যালেন্সে যখন আপনার ব্যালেন্স থাকবে, অনেক ব্যালেন্স থাকবে না, ব্যালেন্স থাকলে ওটা উইথড্র কীভাবে করবেন, উইথড্র করার জন্য যে ব্যালেন্সে ক্লিক করবেন, এখানে আপনার অ্যামাউন্টটা দেখাবে। তারপর উইথড্রতে ক্লিক করবেন, উইথড্রতে ক্লিক করার পর আপনার এখানে মিনিমাম বিশ সেন্ট হইলে, মানে বিশ সেন্ট মানে কত, পঁচিশ টাকা সম্ভবত, পঁচিশ টাকা হইলে আপনি এখান থেকে উইথড্র করতে পারবেন, ঠিক আছে। মিনিমাম উইথড্র পঁচিশ টাকা। তো আপনার দুইটা জিমেল ক্রিয়েট করলে কিন্তু উইথড্র দিতে পারবেন। তো আমার এখানে ব্যালেন্স নাই, সেখানে উইথড্র দিতে পারতেছি না। জাস্ট এখানে আপনার এমন আসলে এখানে এরকম আসবে না, আসবে না, মানে আসবে কি আপনার এখানে অটোমেটিক আপনি যখন এই যে ব্যালেন্সে ক্লিক করবেন, ব্যালেন্সে ক্লিক করার পরেই উইথড্রতে ক্লিক করলে এখানে কিসের মাধ্যমে আপনি ব্যালেন্সটা নেবেন, এখানে বিকাশ, নগদ, রকেট, পেয়ার, বাইন্যান্স সবগুলো অপশন থাকবে। আপনি যেটা পেমেন্ট নিতে চান সেটার মধ্যে ক্লিক করবেন, তারপর আপনার নাম্বারটা দিবেন, নাম্বার দিয়ে আপনি অ্যামাউন্ট দিবেন, তাহলে আপনার এইটা সাকসেসফুল হয়ে যাবে, ঠিক আছে। তো এইভাবে সকলে উইথড্র নিয়ে নেবেন। তারপরে যদি কারো কোনো প্রবলেম থাকে অবশ্যই এই সাপোর্ট আইডিতে মেসেজ দিবেন, ঠিক আছে। তো আজকের ভিডিও এই পর্যন্তই, সকলেই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।